নাহিদ তো মিথ্যাবাদী প্রমাণিত হলো তাই না নাহিদ বললো না যে বৈষম্য বিরোধীর কোনো কার্যক্রম আর নাই তাই না তাহলে হ্যাঁ তো নাহিদ হলো নাহিদ বলেছে বৈষম্য বিরোধী বিলুপ্ত হয়ে গেল এবং নাহিদের অফিসে বসে ওই এনসিপির অফিসে বৈশাই এই বৈষম্য বিরোধীর কাউন্সিল করলো তাই না তাহলে যেটাকে সে বিলুপ্ত করলো সেটার হলো ওখানে মিটিং হলো কাউন্সিল হলো তার মানে এরা সবসময় জনগণকে চোখে ধুলা দিতে চায় কেন বৈষম্য বিরোধী বিলুপ্ত করেছিল কারণ বৈষম্য বিরোধীরা ব্যাপকভাবে চাঁদাবাজি করেছিল লুটপাট করছিল। ওই যে একটা ঘোষণা দিল বৈষম্য বিরোধী নামে আর কিছু নাই এটা ছিল একটা আই মানুষের চোখে ধুলা দেওয়া যাতে করে এই বৈষম্য বিরোধী নামে যে লুটপাটগুলো হচ্ছে এলাকায় এলাকায় জেলায় জেলায় এগুলো দায় তাদের উপর না আসে তাহলে তারা যদি এটা বিলুপ্তই করে তাহলে এটার কাউন্সিল কেন করলো তাদের অফিসে তারা এগুলো তারা আসলে তাদের রাজনৈতিক স্যাটেলমেন্ট নাই তারা কি করবে বুঝতে পারছে না ঠিক আছে ওই মানে এমনি অল্প সময় জনপ্রিয়তা পাইছে তো শেখ হাসিনা রেখে যাওয়া মিডিয়া তাদেরকে অনেক বেশি মানে উপরে তুলেছে এটা ওই সময় একটা পলিসি ছিল যে কাদেরকে ফোকাস করবে সত্যিকারের গণ যে লড়াই করা মানুষগুলো তাদেরকে গণমাধ্যম ফোকাস করেনি ওই সময় যারা শেখ হাসিনার সাথে আপোষ করেছিল হ্যাঁ যারা হলো ডিবির ইয়েতে গিয়ে ভাত খাইলো বিরিয়ানি খাইলো তাদেরকেই মিডিয়া ফোকাস করেছে কিন্তু সত্যিকার অর্থে যারা চ্যালেঞ্জ করেছে হ্যাঁ গণ অভ্যুত্থানে জেল জুলুম নিপীড়নের শিকার হয়েছে তাদেরকে গণমাধ্যম ফোকাস করেনি এটাই একটা ওই অল্প সময়ে মানে জনপ্রিয়তা পাইলে ওটা ধরে রাখা যায় না সেটা যদি লজিক্যাল না হয় হ্যাঁ এই যে নামগুলো শুনছেন কি কিসের মাধ্যমে শুনছেন কোনো এক জায়গায় গিয়ে লড়াই করছে সেজন্য শুনছেন বলেন এক্স্যাক্টলি পাঁচ তারিখের আগে কাউকে চিনতেন কাউকে চিনতেন না আর্টিফিশিয়ালি এই মানুষগুলো সামনে ফোকাসে চলে আসছে হঠাৎ করে যেটা প্রাসঙ্গিক ছিল না তাই না গণ আমরা এই সমাজে দেখেন সতেরো তারিখ সতেরো তারিখ কী ছিল সতেরো তারিখ ছিল আত্মসমর্পণ দিবস আপনারা জুলাই গণ অভ্যুত্থানকে এভাবে দেখবেন সতেরো জুলাই ছিল আত্মসমর্পণ দিবস কারা আত্মসমর্পণ করেছে হাসনাথ শারদিসরা আত্মসমর্পণ করেছিল আত্মসমর্পণ করে বলেছিল এই ভাঙচুরের দায় তারা নেবে না ঠিক আছে এবং তারা আন্দোলন বন্ধ করে ইউনিভার্সিটি ছেড়ে সবাই ঘরে চলে যাচ্ছিলো এবং ওই সময় আমরা আঠেরো তারিখে আমরা এই যে নতুন স্বাধীনতা না নতুন বাংলাদেশ সেই নতুন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলাম আঠেরো তারিখে আমরা দিয়েছি বলেছি দেশের মালিকানা বুঝে নেওয়ার সময় হয়ে গেছে ব্যানার ফেস্টুন দেওয়ার কাজ হবে না লাঠি হাতে নাও এটা আমরা বলছি আঠেরো তারিখ তো জুলাইকে সত্যিকার ঘটনা দিয়ে যদি অনুবাদ করেন মানে তাহলে আপনারা বাস্তবতাটা বুঝতে পারবেন তাদের তারা আর ওই মানে যুক্তি টকশো তারপরে এগুলো এগুলো দিয়ে বেশিক্ষণ টিকে থাকা যায় না ঠিক আছে এগুলো দিয়ে আর টিকবে না সত্যি এবং তারা এতিম হয়ে যাবে যেদিন নির্বাচন হবে না এই নির্বাচনের পর থেকে এই যে বিভিন্ন ফটকা আছে যারা সারাক্ষণ ফটোর করে এই নির্বাচনের পরে সবাই এতিম হয়ে যাবে ঠিক আছে সবার আয় ইনকাম বন্ধ হয়ে যাবে দেশ সুশৃঙ্খল জায়গায় আসবে সচিবালয়ে গিয়ে ওই লুটপাট করতে পারবে না হুমকি ধামকে দিতে পারবে না তখন গিয়ে উল্টাপাল্টা করতে চলে বাটাম খাবে ঠিক আছে বাংলাদেশ সুস্থ ধারায় ফেরার জন্য এই জন্যই বলছিলাম যে আমাদের বাংলাদেশটাকে সুস্থ হওয়ার জন্য একটা সুন্দর নির্বাচন প্রয়োজন